আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও করা। যারা বোঝেন না তাদের জন্য খুবই উপকার আসবে, এটা টোটাল কথা। বিষয়টি হচ্ছে, যারা পাসপোর্ট সংক্রান্ত বিষয় আপনারা একটু কম বোঝেন তাদের জন্য। যেমন আপনারা জানেন, Bangladesh high commission Facebook page থেকে দুইটা পোস্ট করছে, একটা হচ্ছে মোয়ার আর একটা হচ্ছে জোহরবারু। দুইটাই জোহরবারু প্রদেশে আপনারা পাসপোর্ট হাতে হাতে সংগ্রহ করতে পারবেন, আবার হচ্ছে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এখন এখানে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কারণ দুইটা কাজ, একটা হচ্ছে পাসপোর্ট হাতে হাতে আপনি নেবেন, এটার জন্য আলাদা ওয়েবসাইটে যেতে হবে। আবার আপনি পাসপোর্ট নতুন করে ই পাসপোর্ট আবেদন করবেন, এটার জন্য আপনার আলাদা ওয়েবসাইটে যেতে হবে বা আলাদা কাজ করতে হবে। তো দুইটাই হচ্ছে আলাদা, তাই না? সো এই দুইটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করব। এর আগে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে এই দুইটা সম্পর্কে ভিডিও দেওয়া আছে, যারা জানেন না, দেখেন না, তো ভাবলাম যে এই দুইটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করি, যেহেতু দুইটা একদম টোটাল একসাথেই কাজ করবে। একটা হচ্ছে পাসপোর্ট আপনি আনবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, একটা হচ্ছে নতুন পাসপোর্ট কিভাবে আবেদন করবেন। এই দুইটাই থাকবে আজকের এই ভিডিওতে, কিভাবে আপনারা মোবাইল থেকে করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে ল্যাপটপের স্ক্রিনে যাচ্ছি, আমরা দেখা দেওয়ার চেষ্টা করছি ল্যাপটপ দিয়ে এবং মোবাইল দিয়ে সেম প্রক্রিয়া হবে ইনশাল্লাহ। তাহলে স্ক্রিনে ফেরা যাক এবং আপনাদের বিস্তারিত বলা যাক। সম্মানিত ভিউয়ার্স, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব কিভাবে দুইটা কাজ নিজের মোবাইল থেকে খুব ভালোভাবে করা যায়। এর জন্য আপনাদের আমার ওয়েবসাইট আসতে হবে এবং আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। আসার পর প্রয়োজনীয় লিঙ্ক সমূহ এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর বাংলাদেশ হাই কমিশনের প্রয়োজনীয় লিঙ্ক সমূহ এখানে আসার পর নিচের দিকে আসবেন, অ্যাপয়েন্টমেন্ট আদার। আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি কিভাবে বিভিন্ন প্রদেশে আপনারা পাসপোর্ট সংগ্রহ করবেন। পাসপোর্ট সংগ্রহ করার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেই অ্যাপয়েন্টমেন্টটা দেখিয়ে দিচ্ছি। তা আসার পর অ্যাপয়েন্টমেন্ট আদারে ক্লিক করবেন, তারপর এখানে ডেলিভারি স্লিপ নাম্বার দিবেন। ডেলিভারি স্লিপ নাম্বার 500 থেকে স্টার্ট হবে, স্কেল থেকে যে রিসিপ্ট দিবে। তারপর সার্চ বাটনে ক্লিক করলে যদি নাম অটোমেটিক চলে আসে তাহলে বুঝবেন আপনার পাসপোর্টটি অ্যাপয়েন্টমেন্টের জন্য রেডি। তারপর পাসপোর্ট নাম্বার, বর্তমান পাসপোর্ট নাম্বার বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন, তারপর স্টেট নির্বাচন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর বর্তমান আপনারা জানেন জোহরবারু অগ্রণী রেমিটেন্স হাউস সিটি স্কোয়ারে আপনার পাসপোর্ট সেবা দিবে এবং মুয়ার আবাং আলী যেটা এখানে পাসপোর্ট সার্ভিস দিবে। সো আপনার যেটা প্রয়োজন সেটা আপনার নামটা ভালোভাবে খেয়াল করে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তারিখ নির্বাচন করুন, এখানে একটা ক্লিক করলেই আপনার কিন্তু ডেট দেখাবে 30 থেকে 31 তারিখ পর্যন্ত। আপনারা নোটিশ তো আগেই জানেন বা আগে দেখানো হয়েছে ভিডিওতে, আপনারা সেখানে জানেন জোহরবারু রেমিটেন্স হাউজে কিন্তু 30-31শে অগস্টে পাসপোর্ট সেবার সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়েছে। তো এইভাবে আপনারা বিভিন্ন প্রদেশে পাসপোর্ট সংগ্রহের জন্য আবেদন করতে পারেন বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এখন আমরা দেখব কিভাবে ই পাসপোর্ট রিইস্যুর জন্য অথবা এমআরপি পাসপোর্ট রিইস্যুর জন্য আপনারা বিভিন্ন প্রদেশে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করবেন। প্রথমে আসতে হবে আমার ওয়েবসাইটের প্রয়োজনীয় লিঙ্কসমূহ, তারপর ইএসকেএল এর প্রয়োজনীয় লিঙ্কসমূহ দেখতে পাবেন। এখানে আসার পর নিচের দিকে দেখবেন বুক অ্যাপয়েন্টমেন্ট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট লোকেশন এখানে একটা ক্লিক করতে হবে আগে। তারপর আপনারা নিচের দিকে আসবেন, বর্তমান জোহরবারু মোয়ার যেটা আবাং আলী যে অ্যাড্রেসটা, সেখানে আপনার ই পাসপোর্ট রিইস্যু নবায়ন করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে। আর জোহরবারু অগ্রণী রেমিটেন্স হাউস যেটা সিটি স্কয়ার, সেটা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট স্লট খালি করে নাই। যদি খালি করে বা শুরু হয় অবশ্যই আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে জানিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো জোহরবারু এখানে একটা ক্লিক করে সিলেক্ট সার্ভিসের এখানে ক্লিক করে ই পাসপোর্ট সেবা এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের পাসপোর্ট অনুযায়ী পার্সোনাল ইনফরমেশনগুলো আপনারা এখানে বসাবেন। বসানোর পর নিচে দেখতে পাবেন স্লট তারিখ, এখানে একটা ক্লিক করে মোয়ার আবাঙালি যেটা, সেখানে 23 এবং 24 তারিখে অ্যাপয়েন্টমেন্ট স্লট খালি আছে, আপনারা চাইলে এই 23-24-এর যে কোনো এক তারিখে নিতে পারবেন। সো এভাবে আপনারা কিন্তু দুইটা কাজ খুব সহজেই মোবাইল থেকে করতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই ইনশাল্লাহ। আর এখানে যা যা আছে আমি কিন্তু অলরেডি ভিডিও দিয়ে দিছি, আপনারা এই যে I button আছে এখানে ক্লিক করে আপনারা ভিডিও দেখে নিতে পারেন ইএসকেএল কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং নিত্য নতুন বিভিন্ন প্রকার আপডেট এবং বিজনেস রিলেটেড খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেল, ফেসবুক পেজ ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।